আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে একেবারে সহজ একটি স্ন্যাক্স আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে যখন একদম কিছুই থাকে না, আলু তো নিশ্চয়ই আছে। আলু দিয়ে কিন্তু খুব সহজে একদমই কম সময়ের মধ্যে বাচ্চাদেরকে বিকেলবেলা এই স্ন্যাক্স আইটেমটি বানিয়ে দেওয়া যাবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে তিন চারটা আলু এরকম লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। ভালো মতো ধুয়ে আলুটাকে আমি ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। এরপর পানি ঝরিয়ে এখানে আলুগুলো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, চাট মশলা দিয়ে দিলাম এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস, সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব দুই টেবিল চামচ। ব্যাস, এবার সব কিছু ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা গরম হলে একটা একটা করে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করবেন না। ভাজা হয়ে এলে আলতো হাতে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। এই তো মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিট আলুটা ভেজে নিলেই কিন্তু এই স্ন্যাক্সটা একদম রেডি। বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।